জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। চলতি মাসে শহীদ বুদ্ধিজীবী ও বিজয় দিবসকে সামনে রেখেই ভারতের সহযোগিতায় শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ভয়ঙ্কর পরিকল্পনা দিল্লির, বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ভারতের সীমান্তে ড্রোন মোতায়েন বাংলাদেশের, গভীর চিন্তায় ভারত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব অবশেষে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন ক্রিস্টিয়ানো রোনালদো, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব লন্ডনে তারেক রহমান ও মির্জা ফখরুলের বৈঠক, যা থাকছে আলোচনায়, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব সার্জিসকে কি অফার করেছিল আওয়ামী লীগ, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। চলতি মাসে শহীদ বুদ্ধিজীবী ও বিজয় দিবসকে সামনে রেখেই ভারতের সহযোগিতায় শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ভয়ঙ্কর পরিকল্পনা দিল্লির, বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ছেড়ে পালানোর পর অন্তর্বর্তী সরকার গঠনের মধ্য দিয়ে দুর্নীতিমুক্ত দেশ গড়ার প্রত্যয়ে রাজনৈতিক ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ বিভিন্ন খাতে সংস্কার কার্যক্রম চলমান রয়েছে। শেখ হাসিনা সহ আওয়ামী লীগ ১৪ দলের নেতা ও আইনশৃঙ্খলা বাহিনীর চিহ্নিত সাবেক শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে এ পর্যন্ত গুম, হত্যা, গণহত্যা সহ ১৫০-র বেশি অভিযোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জমা পড়েছে। এর মধ্যে গ্রেপ্তার হয়েছেন সাবেক ১০ মন্ত্রীসহ ২৫ জন। এরই মধ্যে দেশকে অস্থিতিশীল করে স্বৈরাচার শেখ হাসিনাকে ফিরিয়ে ফিরিয়ে আনতে নানাভাবে ষড়যন্ত্র শুরু হয়েছে। বিশেষ করে চলতি মাসে শহীদ বুদ্ধিজীবী ও বিজয় দিবসকে সামনে রেখে পরিস্থিতি অস্থিতিশীল করার পরিকল্পনা করছে একটি চক্র। এই চক্রটি প্রতিবেশী দেশে বসে বাংলাদেশের সনাতন ধর্মের শিক্ষার্থীদের সাথে দফায় দফায় আলোচনা করে নতুন পরিকল্পনা করছে। তারা ছোট ছোট ঘটনার মধ্য দিয়ে আগামী ২০ জানুয়ারির পর ভয়ঙ্কর নাশকতার পরিকল্পনা নিয়ে পুরোদমে মাঠে নেমে অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতে ধ্বংসাত্মক পরিস্থিতি তৈরি করবে। সম্প্রতি দেশের একাধিক গোয়েন্দা সংস্থার তদন্তে এমন তথ্য উঠে এসেছে। এর প্রতিবেদকের সাথে আলাপকালে একাধিক গোয়েন্দা কর্মকর্তার নাম না করার শর্তে এমন তথ্য দেন। ওই কর্মকর্তা বলেন, দেশের সার্বিক পরিস্থিতিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দুর্বলতার সুযোগকে কাজে লাগিয়ে দুষ্কৃতকারীদের মাধ্যমে কিলিং মিশনের পরিকল্পনা করা হচ্ছে।
অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে এরই মধ্যে প্রতিবেশী রাষ্ট্রের নাগরিকরা অনুপ্রবেশ করে শিক্ষার্থী ও হিন্দু সম্প্রদায়ের লোকজনদের সংঘবদ্ধ করছে। তাদের এই পরিকল্পনায় রয়েছে আওয়ামী লীগের নেতাকর্মী, বাংলাদেশ থেকে এখনও যারা পালাতে পারেনি বা আত্মগোপনে রয়েছে, তাদের সাথে যোগাযোগ করে ২০শে জানুয়ারির পর ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি করে অন্তর্বর্তী সরকারকে উৎখাতের পরিকল্পনা রয়েছে। এসব পরিকল্পনায় অংশ হিসেবে বাংলাদেশি হিন্দু সম্প্রদায়ের শিক্ষার্থী যারা প্রতিবেশী দেশের বিশ্ববিদ্যালয় ও কলেজে লেখাপড়া করছেন এবং বাংলাদেশে যারা রয়েছেন তাদের সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিপিএন ব্যবহার করে নিয়মিত যোগাযোগ চলছে। সম্প্রতি তদন্তে আরও বেশ কিছু ষড়যন্ত্রমূলক পরিকল্পনা জানতে পেরেছে গোয়েন্দারা। তার মধ্যে রয়েছে ভারতের দিল্লি বিশ্ববিদ্যালয় ও কিছু স্থানে বাংলাদেশি হিন্দু শিক্ষার্থীদের জমায়েত। সেখানে দিল্লি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর প্রেরণা মালহোত্রা রয়েছেন, যিনি বাংলাদেশে হিন্দু নির্যাতনের বিষয়ে জুলাই আগস্ট থেকে একটি প্রকল্পের কাজ শুরু করেন। গত ৩০শে নভেম্বর তিনি বিশ্ববিদ্যালয়ে এ নিয়ে একটি সমন্বয়মূলক অনুষ্ঠানের আয়োজন করেন। এ প্রকল্পের সাথে ওতপ্রোতভাবে কাজ করছে ভারতের কট্টরপন্থী হিন্দু সংগঠন RSS O centre for democracy, বহুত্ববাদ এবং মানবাধিকার নামে একটি এনজিও। মূলত ভারতের ক্ষমতাসীন দল বিজেপির অর্থায়নে এই প্রকল্পটি বাস্তবায়ন করা হচ্ছে বলে গোয়েন্দা সূত্র জানিয়েছে। এখানে বাংলাদেশ থেকে পড়তে যাওয়া হিন্দু শিক্ষার্থীদের জমায়েত করা হচ্ছে। কয়েকটি সূত্রে নিশ্চিত হওয়া গেছে, কোনো মুসলিম শিক্ষার্থীদের এ কাজে বা এ দলে সম্পৃক্ত করা হয়নি। জানা গেছে, ডক্টর প্রেরণা মালহোত্রা টিমে উল্লেখযোগ্যদের মধ্যে রয়েছে দুইজন হিন্দু সাংবাদিক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বেশ কয়েকজন শিক্ষক। তারা নিয়মিত যোগাযোগ করছে বলেও জানিয়েছে গোয়েন্দা সূত্র। বাংলাদেশ ভারতের সম্পর্কের উত্তেজনা বৃদ্ধির মধ্যেই পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী এলাকা বাংলাদেশ ড্রোন মোতায়েন করেছে বলে দাবি করেছে ভারতীয় সংবাদ মাধ্যম। হিন্দি ভাষার পত্রিকা নবভারত টাইমস এক প্রতিবেদনে এ দাবি করে। প্রতিবেদনে বলা হয়, ভারতের সঙ্গে সম্পর্কের উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় বাংলাদেশ প্রতিরক্ষা বাড়াতে উল্লেখযোগ্য পদক্ষেপ নিয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী এলাকা তুরস্কের তৈরি অত্যাধুনিক বায়রাক্তার TB2 drone মোতায়েন করেছে বাংলাদেশ। এই ড্রোন নজরদারি এবং নির্ভুল আঘাত হানার সক্ষমতা বিশেষভাবে পরিচিত। ভারতের কৌশলগত গুরুত্বপূর্ণ চিকেন নেক অঞ্চল ঘিরে এই ড্রোন মোতায়েন উদ্বেগ আরও বাড়িয়েছে।
ভারতের প্রতিরক্ষা গবেষণা সংস্থার IDRW ওয়েবসাইটের তথ্য অনুযায়ী এ বছরের শুরুর দিকে বাংলাদেশ সশস্ত্র বাহিনী তুরস্ক থেকে ১২টি বায়রাক্তার TB2 ড্রোনের প্রথম ধাপে ৬টি পেয়েছে। বাংলাদেশ ডিফেন্স টেকনোলজির সূত্রে বরাত দিয়ে এই তথ্য জানানো হয়েছে। পর্তুগাল ফুটবল দলের অধিনায়ক ক্রিস্টিয়ানো রোনালদো ইউরোপের পাট চুকিয়ে কয়েক বছর ধরে ক্রিস্টিয়ানো রোনালদো খেলছেন সৌদি আরবে। প্রো লিগের দল আল নাসরের হয়ে দুর্দান্ত ফর্মে আছেন তিনি। এরই মধ্যে পর্তুগিজ মহাতারকাকে নিয়ে চমকপ্রদ এক তথ্য দিয়েছেন রোনালদোর সাবেক আল নাসের সতীর্থ গোলকিপার ওয়ালিদ আবদুল্লাহ। ওয়ালিদ জানিয়েছেন, ইসলাম ধর্ম গ্রহণের ব্যাপারে আগ্রহ দেখিয়েছেন রোনালদো। সৌদি আরবের এক টিভি প্রোগ্রামে ওয়ালিদ বলেন, রোনালদো সত্যিই ইসলাম ধর্ম গ্রহণ করতে চান। আমি তার সাথে এ বিষয়ে কথা বলেছি এবং তিনি আগ্রহ প্রকাশ করেছেন। তিনি ইতোমধ্যেই গোল করার পর মাঠে সিজদা দিয়েছেন এবং সবসময় খেলোয়াড়দের নামাজ পড়তে ও ইসলামী ধর্মীয় নিয়ম মেনে চলতে উৎসাহিত করেন। আল নাসরে তাঁর মুসলিম সতীর্থরা যেন ঠিকমতো ইবাদত করতে পারে সে বিষয়ে রোনালদো খেয়াল রাখেন জানিয়ে ওয়ালিদ আরও বলেন, যখন অনুশীলনের সময় আজানের ধ্বনি শোনা যায়, রোনালদো কোচকে সেশন থামানোর অনুরোধ করেন যতক্ষণ পর্যন্ত নামাজ শেষ না হয়। ওয়ালিদ আরও বলেন, শুরুর দিকে আমি রোনালদোর কাছাকাছি ছিলাম, কারণ তিনি তখন এই দেশের সংস্কৃতি ও ক্লাবের পরিবেশ সম্পর্কে তেমন জানতেন না। তিনি অনেক কিছু জানার চেষ্টা করতেন। এখনও ইসলাম ধর্ম গ্রহণ না করলেও তিনি ওয়ালিদকে ইসলাম ধর্ম গ্রহণের আগ্রহের কথা বলেন। এখন ভক্ত সমর্থকরা দেখার অপেক্ষায় রয়েছে সত্যিই রোনালদো ইসলাম ধর্ম গ্রহণ করেন কিনা। লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা শোনা যাচ্ছে। আর এই বৈঠকে নির্বাচনী রোডম্যাপ সহ আরও বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা হবে। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে সংস্কারের বিভিন্ন উদ্যোগ নেওয়া হলেও নির্বাচন নিয়ে তেমন কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না বলে মনে করছে বিএনপির নেতারা। আর এ পরিস্থিতিতে করণীয় ঠিক করতে তারেক রহমানের সঙ্গে বৈঠক করতে লন্ডনে গেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানা গেছে, দুই শীর্ষ নেতার বৈঠকে অন্তর্বর্তী সরকারের কাছ থেকে নির্বাচনী রোডম্যাপ আদায়ের কৌশল নির্ধারণ করা, বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফার রূপরেখার অধিকতর প্রচারণা ও কার্যকর করা, দলকে সাংগঠনিকভাবে আরও গতিশীল করার লক্ষ্য নির্ধারণ করা, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা ও তারেক রহমানের বাংলাদেশে প্রত্যাবর্তনের বিষয়ে বিস্তর আলোচনা হওয়ার কথা রয়েছে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, আমরা চাই একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন, যাতে জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়। ডিসেম্বরের মধ্যে রোডম্যাপ ঘোষণা না করলে নির্বাচনের জন্য আন্দোলনে নামতে পারি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম কোটা আন্দোলন চলাকালীন ওই সময় আওয়ামী লীগ থেকে সার্জিস ও তার পরিবারকে কী অফার দেওয়া হয়েছিল তা নিয়ে এবার বেসরকারি একটি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে সার্জিস আলম বিস্তারিত বলেন। সার্জিস আলম বলেন, আওয়ামী লীগ ওই সময়ে পতন ঠেকানোর জন্য যে কোনো কিছু অফার করতে রেডি ছিল। আপনি টাকার যে অঙ্ক বসাতে চান বসাতেন, ওরা সেটি আপনাকে দিত। যে কোনো কিছু দিতে প্রস্তুত ছিল আওয়ামী লীগ। অসংখ্য প্রস্তাবের কথা উল্লেখ করে সার্জিস বলেন, যখন এক দফা ঘোষণা করা হবে তার আগে সার্জিসের পরিবারের কাছে আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটি থেকে জাহাঙ্গীর কবির নানক থেকে শুরু করে ওবায়দুল কাদের তারা সবাই একসাথে বসে সেখান থেকে সার্জিসের বাবাকে ফোন করেন। শুধুমাত্র শেখ হাসিনা বাদে আওয়ামী লীগের বাকি সব নেতার ফোন করে বলেন, সার্জিস যেভাবে চায় সেভাবে হবে। টাকা কোনো ইস্যু না, ক্ষমতা কোনো ইস্যু না, আসন কোনো বিষয় না, দেশের বাইরে যা চায় সব দেওয়া হবে। শুধু সার্জিসের যারা কাছের তাদের নিয়ে গণভবনে যেতে হবে।